রসুলকে খোলা তরবারি নিয়ে মারতে আসতেছে কে? ওমর। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রসুল কি বলছেন? আমার পরে যদি কেউ নবী হয় ওমর হবে। কারণ তওবা করছে যে আমি ভুল করছি, আমি বুঝতে পারি নাই। অনেক মানুষ দেখবেন খুব রাগী মেজাজ, তো তাকে বুঝায় দেওয়া হয় যে এরা খারাপ কাম করতেছে, তো তার রাগ আর সে সহ্য করতে পারে না, রাগ খাটাইতে যায়। আর মেজাজ কি? মেজাজ তো খুব গরম। তো ওমরকে বুঝায় দেওয়া হয়েছিল যে মুহাম্মদ একজন খারাপ লোক, সে এমন ধর্মের কথা বলতেছে, এটা বাতিল, এটা ভুয়া, এটা ঠিক না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে ধর্মের মহাব্বত ছিল, ওই মূর্তির মহাব্বত তার ভিতরে ছিল। তো তাকে বুঝায় দেওয়া হয়েছে মূর্তি সঠিক, মুহাম্মদ বেঠিক। তো সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাতিল মনে করে মারতে গেছে। আসলে সে তো বুঝতে পারে নাই, কিন্তু ওমরের ভিতরে সঠিক পথে থাকার জজবা ছিল যে মূর্তি সঠিক, তো সঠিক মূর্তির জন্য আমি বেঠিক মানুষকে হত্যা করব, আমি রাজি। তার ভিতরে ছিল কি? হক পাওয়ার একটা আগ্রহ। সুতরাং সে যখন বুঝতে পারছে যে আমি তো ভুল জায়গায় হাত দিছি, মূর্তি সঠিক না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক, তো তখন সে নিজের ভুল বুঝতে পারছে। তো তার ভিতরে যে রাগের পাওয়ার সে ঠিকই খাটাইছে, সে ঠিকই খাটাইছে, কিন্তু ওই তরবারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দানের উপরে উঠে নাই, ওই তরবারি উঠছে কাফেরদের গর্দানের উপরে। ওমর রাদিয়াল্লাহু রাগ কেমন ছিল? একজন বলতেছে, ওমর কোথায় যাচ্ছ? বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান কাটার জন্য যাচ্ছি। বলে কেন? বলে সে নতুন ধর্ম চালু করছে। বলে ও, তুমি মুহাম্মদের গর্দান কাটতে যাচ্ছ, তোমার নিজের ঘরের খবর নাও, তোমার নিজের ঘরের ভিতরেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী তৈরি হয়ে গেছে। বলে কি এত বড় কথা? বলে হ্যাঁ, তোমার বোন আর তোমার বোন জামাই তো মুসলমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাওয়া বাদ দিয়ে চলে গেছে ঘরে। ওই সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে কোরআন শিখাইতেছিলেন, কোরআন শিক্ষা দেওয়া। আমরা কোরআন শিখি না, কিন্তু আমরা কোরআন শিক্ষার জন্য সময় দেই না, কোরআন শিখি না। ওনারা আমাদের মতো ছোট মানুষ, আমাদের মানসিকতা হলো এই যাও যাও মক্তবে যাও, মানে ছোট বাচ্চারা, আমরা শিখবো না। সাহাবায়ে কিন্তু বুড়া বয়সে কোরআন শিখছেন, মধ্য বয়সে কোরআন শিখছেন, শেষ বয়সে কোরআন শিখছেন। কোরআন শিখা তো বয়স নেই। তো যেই সে শুনছে ওমরের আওয়াজ, ওমরের তো বাড়ির বাইরে থেকে গরম, এই দরজা খোল। খাব্বাব রাদিয়াল্লাহু এক লাফ দিয়ে যায় দরজার ওতে যায় পলাইছে। কাম তো ওমরের কণ্ঠ। ভিতরে আসে কওয়া নেই বোলা নেই, বোনকে এমন জোরে এক থাপ্পড় মেরে দিয়েছে, বোনকেও মায়ের, বোন জামাইকেও মায়ের। রাগওয়ালা মানুষ তো।
তো রক্ত বাড়ায় গেছে। এরপরে বলতেছে, তোরা কি করতেছিলি বল, বলে তো কি করতেছিলি? রাগ আছে কিন্তু মনে মায়াও আছে, রাগ আছে মনে কি আছে, আর ওই যে সত্য তালাশের আগ্রহ ভিতরে।